আমি যারে কাছের ভাবি সেই কেমন যেন হুট করে বদলে যায়।
দূর থেকে যদি আপনাকে এতটা ভালোবাসতে পারি, না জানি কাছে পেয়ে গেলে কতটা ভালোবাসতাম।
কিছু মানুষ কল্পনাতেই মানায়, কারণ বাস্তবে পাওয়ার মতো যে আমার কপালটাই নাই।
বিচ্ছেদের পরও যারা পাওয়ার আশা ছাড়ে না, তারা কখনো বেইমান হয় না।
আমি কথা বলতে খুব পছন্দ করি, কিন্তু তাদের সাথে যারা আমার কথা শুনতে পছন্দ করে।
ভালো থাকুক ভালোবাসার মানুষ, সুখে থাকুক চিরদিন, তার আকাশে রংধনু উঠুক, আমার শহরে বৃষ্টি নামুক।
আমি কথা বলতে খুব পছন্দ করি, কিন্তু তাদের সাথে যারা আমার কথা শুনতে পছন্দ করে।
বিচ্ছেদের পরও যারা পাওয়ার আশা ছাড়ে না, তারা কখনো বেইমান হয় না।
বিশ্বাস রাখতে পারো, অনেক যত্ন করে রাখবো তোমায়, একবার তো আমার হয়েই দেখো।
কিছু স্মৃতি মনে রেখো, কিছু কথা মনে রেখো। জীবনে হয়তো আর আমরা কখনো এক হব না, তবে আমরাও কখনো এক ছিলাম, এই কথাটা সব সময় মনে রেখো।
আমি সবার মতো না, তবে গর্ব করে বলতে পারবো, আমার মতো করে কেউ তোমাকে ভালোবাসতে পারবে না।
আমি এমন কাউকে চাই যাকে রাগের মাথায় চলে যেতে বললেও সে আরো শক্ত করে জড়িয়ে ধরে বলবে, এত সহজ না আমাকে সরানো।
কিছু মানুষ কল্পনাতেই মানায়, কারণ বাস্তবে পাওয়ার মতো যে আমার কপালটাই নাই।
তোমায় পেয়ে ভেবেছিলাম যে জীবনে সব জায়গায় শূন্যতা থাকলেও অন্তত একটি জায়গায় পূর্ণতা থাকবে, কিন্তু তুমি বুঝিয়ে দিয়ে গেলে যে শূন্যতার শহরে কখনো পূর্ণতা হয় না। আজও জানি না যে মানুষ এত ভালোবাসার পরও ছেড়ে কিভাবে যায়। তোমায় নিয়ে দেখেছিলাম সফলতার স্বপ্ন, কিন্তু তুমি দেখিয়ে দিয়ে গেলে যে ব্যর্থ আমি, ব্যর্থ আমার সকল গল্প।
সত্যি বলতে আমার লাইফে থেকে যাওয়ার জন্য আমি কাউকেই ফোর্স করি না, সে তুমি বন্ধুই হও কিংবা খুব কাছের কেউ। কখনো যদি তোমার মনে হয় আমি তোমার জন্য পারফেক্ট না, কিংবা তুমি আমার চাইতে বেটার কাউকে ডিজার্ভ করো, you are free to go.
আমাকে ভুলে নিজেকে বাঁচাও, ধুলাবালি সঙ্গে রেখে কি লাভ।
তুমি মনের মতো ছিলা না, মনের মতো বানায় নিছিলাম, আর সেই মন ভেঙা তুমি কষ্ট দিবা, সেটা কি আর আমি বুঝছিলাম?
আমি বাঁচতে চাই কষ্ট ছাড়া, কিন্তু কষ্ট বাঁচতে পারে না আমায় ছাড়া।
মানুষ হারায়, সম্পর্ক হারায়, অভ্যাসও হারায়, হারায় না শুধু মায়া ও ভালোবাসা।
জানি সবাই আমার ভালোবাসে, কিন্তু একটা সত্যি কথা কি জানো, কেউ মন থেকে বাসে না।
আমিও একটা মানুষকে অসম্ভব ভালোবাসতাম, যখন তার লাইফে নতুন কেউ এলো, তারপর সে আমার আস্তে আস্তে ভুলা শুরু করলো।
আরে বোকা মেয়ে, আমি তো তোমার না দেখেই তোমার প্রেমে পড়ছিলাম, তারপরও বুঝলা না কতটা ভালোবাসতাম তোমারে।
তুমি আমার সাথে সারা জীবন থাকলে আমি আর দ্বিতীয় কোনো পুরুষের দিকে চোখ তুলেও তাকাবো না।
কিরে জান, তুই এখনো আমার উপর রাগ করে আসস? প্লিজ জান, রাগ করিস না, কারণ তুই রাগ করলে আমার কিছুই ভালো লাগে না।
স্বপ্ন দেখলে একা দেখো, কাউরে নিয়ে না। প্রয়োজন শেষে ছেড়ে চলে যাবে, প্রশ্ন করার সুযোগও পাবে না।